একটা ভদ্রতা আছে, একটা পরিপাটি বিষয় আছে। জুমার দিন মসজিদে গেছেন টুপিটা মাথায় দিয়া, আর ঘরে নামাজ পড়েন টুপি ছাড়া, হইলে কথা কন না কা? তারপর মানুষকে দেখানোর জন্য নামছেন টুপি দিয়া, কথা কন না কা? মানুষ বলবে যে এই টুপি ছাড়া নামাজ পড়তে আইছে। হাজরিন ভাইরা আমার, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। আমল, ছোট ছোট আমল করবেন, সুন্নতের আমল করবেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে তার নবীজির সাথে জান্নাতে প্রবেশ করবে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি বলেন, যে ব্যক্তি শেষ জামানায় সুন্নতে আমল করবে 100 শহীদের সাথে আমলনামা লেখা হবে। ভাইরা আমার, সুন্নতের উপরে নিজের জীবনকে সাজাবেন। ছোট ছোট আমল আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। কি আমল করতে রাজি আছেন? রাজি? রাজি? আমরা কি আল্লাহর দিদার চাই? কে কে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা, তুমি যদি আমার দিদার লাভ করতে চাও, সাক্ষাৎ লাভ করতে চাও, দুনিয়া থেকে ভালো কাজ করে আসো, নেক আমল করে আসো, শিরক মুক্ত আমল। কি মুক্ত আমল বলেন? কি মুক্ত আমল? শিরক মুক্ত আমল। কথায়, কাজে, খেয়ালে, ধ্যানে কোন রকমের শিরক না হয়, সম্পূর্ণ শিরক মুক্ত ইবাদত হবে, রিয়া মুক্ত ইবাদত হবে। হাজরিন, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান, আমিন।